shakibkhan কিভাবে চলচ্চিত্র জগতে এসেছেন অনেকে জানতে চেয়েছেন। চলুন বন্ধুরা, আমরা জেনে নেই। shakibkhan কিভাবে চলচ্চিত্রে এসেছেন সেটা কখনোই ক্লিয়ার করে বলেননি। তার প্রতিটা সাক্ষাৎকারে দেখবেন একবার বলতেছেন আমি এফডিসিতে এসেছিলাম, এক পরিচালক আমাকে দেখে বলল, ওয়াও আপনি তো অনেক সুন্দর, কিছু ছবি তুলে নেই, আপনাকে নায়ক বানাবো। এরপর অন্য আরেক সাক্ষাৎকারে বলেছেন 3 মাসের জন্য আমি এফডিসিতে এসেছিলাম অডিশন দিতে, এরপর অডিশনে টিকে তারপর নায়ক হয়েছি। আবার বলেন এফডিসিতে শুটিং দেখতে এসেছিলাম, সোহানুর রহমান সোহান আমাকে দেখে পছন্দ করেন, এরপর আমাকে নায়ক বানান। আবার নৃত্য পরিচালক আব্দুল আজিজ বলেছেন শাকিব খানকে আমি নিজে পরিশ্রম করে নাচ শিখিয়ে তারপর নায়ক বানিয়েছি। বাংলাদেশের মানুষের একটা সমস্যা, যখন যাদের টাকা বেশি হয়ে যায় উপরে উঠে, তারা অতীত বলতে লজ্জা পায়। শাহরুখ খান লজ্জা বোধ করেননি, তিনি বন্ধুদের কাছ থেকে 20 টাকা নিয়ে মুম্বাই আসেন শুটিং দেখতে, পার্কের বেঞ্চে ঘুমিয়েছিল শুটিং দেখার জন্য, এরপরে তিনি নায়ক হয়েছেন। রজনীকান্ত গাড়ির হেল্পার ছিলেন, এত বড় একজন নায়ক, তিনি অতীত বলতে লজ্জা বোধ করেননি। হলিউড, বলিউড, তামিল চলচ্চিত্রের অনেক নায়ক আছেন যারা ছোট থেকে বড় হয়েছেন, তাদের অতীত বলতে তারা লজ্জা পায়নি। কিন্তু shakibkhan কিভাবে চলচ্চিত্রে এসেছেন সেটা বলতে লজ্জা বোধ করে। তাই সঠিকটা কেউ জানতে পারছে না shakibkhan কিভাবে চলচ্চিত্র জগতে এসেছেন। তবে এফডিসির অনেকেই বলছেন নৃত্য পরিচালক আজিজ রেজার মাধ্যমেই shakibkhan চলচ্চিত্র জগতে আসেন। প্রথমেই আজিজ রেজার নৃত্য একাডেমিতে ভর্তি হন, সেখানে নাচ শিখেন, সেখানে ছোট ভাই বড় ভাই সম্পর্ক হয়। এরপর আজিজ রেজাকে বলে আমি নায়ক হব, আমাকে কোন একটা ছবিতে নেওয়ার সুযোগ করে দেন। কিন্তু আজিজ রেজা বলেন না, এখনই না, তুমি অ্যাকশন শিখো, নাচ শিখো, এরপর তুমি আরেকটু মোটা হও। shakibkhan যখন আজিজ রেজার কাছে নাচ শিখতেন তখন একদমই হ্যাংলা ছিলেন। এরপরে আজিজ রেজা নিজে একটি হোটেলও ভাড়া করে দেন, খাওয়ার হোটেল। এরপর এভাবেই ধীরে ধীরে shakibkhan নায়ক হয়েছেন।